আপনারা কি করেছেন লোক জানে। সরস্বতী পুজো আটকেছেন, আমি প্রতিবাদ করেছি। আমি আজকের বিজনেস ছুঁড়ে টুকরো করে সচিবের টেবিলে ফেলে দিয়েছি। হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার, হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার।
বিজেপি বিরোধী রাজ্যে একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজোয় বাধা দেওয়ার অভিযোগ তুললে ওই ঘটনায় মুখ্যমন্ত্রী বিবৃতি দাবি করেছে। বিধানসভা অধিবেশনে প্রথমার্ধে আজ অগ্নিমিত্রা পালের নেতৃত্বে বিজেপির মহিলা সদস্যদের তরফে বিধানসভায় ওই মর্মে এক মুলতবি প্রস্তাব আনা হয়। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় ওই প্রস্তাব পাঠের অনুমতি দিলেও আলোচনার দাবি খারিজ করে দেন। এরপরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির সদস্যরা সভায় অয়েল নেমে কাগজপত্র ছিঁড়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। অধ্যক্ষ এই সময় বিরোধী দলনেতার ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে ব্যবস্থা নেওয়ার কথা বললেই প্রতিবাদে বিজেপি সদস্যরা ওয়াকআউট করে বিধানসভার লবিতে বসে বিক্ষোভ দেখাতে শুরু করে। এরপরে বিরোধী দলনেতা সহ কয়েকজন বিজেপি বিধায়কের বিরুদ্ধে বিধানসভার মর্যাদা লঙ্ঘনের অভিযোগ তুলে তাদের শাস্তির দাবিতে সরকার পক্ষের মুখ্য সচেতক নির্মল ঘোষ একটি প্রস্তাব নিয়ে এলে বিরোধী শূন্য বিধানসভায় সেটি ধ্বনি হতে পাশ হয়ে যায়। গৃহীত ওই প্রস্তাব অনুযায়ী অধ্যক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, বিশ্বনাথ কারক এবং বঙ্কিম ঘোষকে পরবর্তী তিরিশ দিন অথবা চলতি অধিবেশনের মেয়াদ পর্যন্ত সাসপেন্ড করার কথা ঘোষণা করেন।
আপনারা কি করেছেন লোক জানে। সরস্বতী পুজো আটকেছেন, আমি প্রতিবাদ করেছি। আমি আজকের বিজনেস ছুঁড়ে টুকরো করে সচিবের টেবিলে ফেলে দিয়েছি। আপনার সামনে সচিব বসে, তার তো জন্য কৈফিয়ত আমি দিতে পারবো। আবার করব। হিন্দুর ছেলে, হিন্দুদের জন্য, হিন্দু দেবদেবীর জন্য, গীতার জন্য, বেদের জন্য, উপনিষদের জন্য, রামায়ণের জন্য, মহাভারতের জন্য, ইস্কনের জন্য, রামকৃষ্ণ মিশনের জন্য, ভারত সেবাশ্রম সংঘের জন্য, আর্য সমাজের জন্য, বাবা লোকনাথ ব্রহ্মচারীর জন্য, রামনারায়ণ রামের জন্য, ওঙ্কারনাথ ব্রহ্মচারীর জন্য, নিগমানন্দ পরমহংসের জন্য, মা সারদামণির জন্য, জগৎগুরু রামকৃষ্ণদেবের জন্য, ঠাকুর অনুকূল চন্দ্রের জন্য, স্বামী প্রণবানন্দের জন্য, যতবার যা খুশি করুন, জেলে দেন, সাসপেন্ড করুন, মারুন, গাড়ি ভাঙুন, যা খুশি করতে পারেন, গর্বিত হিন্দু।
বলছি আজকে কৃষ্ণগঞ্জে।
দাদা, यही थोड़ा हिंदी।